বুঝলাম না, প্রথম যে কলে ডাক্তারি শুরু করলাম ভালোই রোগী বাজলো, এখন আর রোগীর চাপ নাই, চাপ কমে গেলে কারণটা কি? হ্যাঁ, এখন কি মোর খয়রাত করা লাগবে ডাক্তারি তুই? হ্যাঁ, আজকে তো 10টা ফোন দেওয়ার কথা, ফোন দিলে মোরে পাঁচটা রোগীতে ফোন দিলে। যাক দে কি করা যায়, সামনের দিকে যাই। যন্ত্রটা তো রাখছি কায়দা মতো, পাইলি সিধা করে দিব।
ওই একটা মোবারক না ভাই না?
হ্যাঁ, তোমার মোবারক না ভাই, কি খবর?
তা বাপ সাপ যা লইছেন হাতে দি মনে হয় এমবিবিএস ডাক্তার।
কে হ্যাঁ তুমি জানো না, মোদি প্রায় এই এক যুগ তো হয়েছি ডাক্তারি লইছে, তো এমবিবিএস এর চেয়েও বেশি।
তা হ্যাঁ কবে হারা বছর দি সরে জাল পাইলেন? হ্যাঁ
তোর বেড়া সরে জাল পাইছি, বেড়া জাল টাল পাই কি আর কারা টারা ধরে কি, মুই তো শিক্ষিত মানুষ, হ্যাঁ তো তুই জানো।
হ্যাঁ,
তাই একদিন ওই আমি ওই বাজারের দিকে মেলা উঠছি, সীমার লগে দেখা, ওই যে ওইখানটা সীমা, হ্যাঁ বাজারে বিউটি পার্লার দেয়, হে কয় না ভাই মোর লগে যাইবে, আমি কই তাই চলো।
ওই যে বাজার বিউটি পার্লার। হ্যাঁ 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 হ্যাঁ,
গেলাম, যাওয়ার পর আর ওই বিউটি পার্লারে আমার 6 মাস রাখছে, 6 মাস রাখার পর টেটিং টুটিং দিয়া এখন দি মুই বিশাল এমবিবিএস ডাক্তার। হ্যাঁ তুই জান না?
হেইয়া
হ্যাঁ
তা কি হারে না নাক কান গলা?
কির বেটা দূর নাক কানার গলা। হন আমার ডাইরেক্ট রুগী আমার দ্বারা আইলে মাথা হইতে কোনতে পা পর্যন্ত চিড়ে কাটা যেখানে যা আছে সব চিকিৎসা করি, এমন কি গরু ছাগল হাঁস মুরগি কুত্তা বিলই সব কিছু ডাক্তারি করি, কথা বোঝো?
হুম আচ্ছা এনে ভাই, তাই হাতে ওটা কি? ওটা দি ডিলেন নামছি না, ওটা দি কি হারেন?
দূর বেড়া, এটা একটা বৈদ্য, ঠিক আছে, সায়েন্সের ভাষায় এটা একটা বৈদ্য বলে, ঠিক আছে।
ও
বৈদ্য ডাক্তারি করতে হইলে বিভিন্ন যন্ত্রপাতি লাগে, এটা দিয়ে করি হইলে যাইয়া আজকাল তো স্বাধীন বাংলাদেশ, বুঝো নাই, মানুষকে কষ্ট দেওয়া যাবে না, গরু ছাগলের কষ্ট দেওয়া যাবে না।
হুম
প্রথমে এইটা ঢুকাইয়া যার ইঞ্জেকশন লাগবে এইটা ঢুকাইয়া মনে করো এটা সিধে করি, সিধে করিয়া ওই ফুডাটাই মনে করো এবার সুই দিয়ে ইঞ্জেকশন করিয়ে দিই যাতে ব্যথা না পায়, বুঝছো বিষয়টা?
হুম
হ্যাঁ, এই হইলে ডাক্তারি। সায়েন্স নিয়ে পড়া তোমাকে মাথায় খেলবে না, তোমরা তো আর্টসের ছাত্র ছিলে অনেক, হ্যাঁ জুনিয়র ছিলে, আমাকেও ফাঁকি দিয়েছে স্কুল কলেজ বহুত, এই জন্যই এখন ঘোড়ার ঘাস কাটো। যাই হোক, হ্যাঁ
হ্যাঁ ভাই, তাই এখন এই লই ওদিক যাও কই?
ওদিকে যাই এটা সামনে 5টা রুগী আছে, হে রুগী বাসটার চিকিৎসা করা লাগবে।
হুম
এখন কত হইলে রুগী তো মনে করো আমাকে এদিক দিয়ে নিতে হইলে অ্যাম্বুলেন্স ভাড়া লাগে, বহু ঝামেলা। এই জন্য আমার একটা ফোন দেয়, আমি দৌড়ে যাই, আইয়া জায়গায় সিজার, জায়গায় মরণ, জায়গায় খাওন, ঠিক আছে, জায়গায় টাকাও মানুষের কম যায়, আমার পকেটটা ভরে, কথা বুঝো না?
তাই রোগী মরে টরে যায়নি আবার?
তোর বেটা মরিয়ে যায়, যার হায়াত কমবে হে তো মরিয়েই যাইবে, এত আমার হাতে কোনো হাত নাই। হ্যাঁ, আর ওই বিশেষ কথা হইলে যে কি এটা হন মরণ টরণ কি বড় যে ডাক্তারগুলো আছে এগুলো তো মনে করো অপারেশন করার আগে নিদেবি নিয়ে লয়। আর মোর সিস্টেমটা হন, মোর সিস্টেমটা হইলে মুই যদি একটা ইঞ্জেকশনও দিই হ্যালো নিদেবি নিয়ে লই মালিক পক্ষ থেকে, যদি এমনকি একটা ট্যাবলেটও খাওয়াই হ্যালো মুই নিদেবি নিয়ে লই, কারণ রিস্ক লওয়া যাইবে না। ওটা এবার নিদেবি নেওয়ার পর মরুক না বাইসে দাও, হ্যাঁ যাই ও অবুঝ করা।
আচ্ছা, ও হেইতেই যে হুনি ওই মরণ ডাক্তার বলা, এই মরণ ডাক্তার আমনে
হ্যাঁ বেটা, এই আর একটা কথা কইলি, কথা হইলে যাইয়া মরণ ডাক্তার মোর নাম হইলে মোবারক, তাই মানুষে মরণ ডাক্তার বলায়, এ মোরে মরণ ডাক্তার বারক আর বাসন ডাক্তার বলাক, অদ্য তোর মোর দরকার নাই, মোর টাকা হইলি সবাই রুগী আছে টাকা আছে মেলা।
তাই? ও
এ ভালো কথা, তুমি এখন কাজকর্ম করো টরো?
কি হর মনে ভাই, মোর তো কোনো কাম কাজ নাই, ঘুরি ফুরি এই এলাকায় খাইলি।
আরে বেডা এ হন, মুই একটা লোক বিড়ছে, ঠিক আছে, মোর একটা পার্সোনাল সেক্রেটারি লাগে, কথা বুঝছো? মুই আল্লাহ এলাকার রুগীদের কেউ করতি না, ফোন রিসিভ করে আও করতে পারি না, কিনা সিজার করা দিছি এর মধ্যে ফোন দিয়ে লাইছে, ধরতেও পারি না, রুগীটা মিস হয়ে যায়। তুই কে আমার, তুই মোর লগে থাক, হ্যাঁ তুই থাক, ভালো একটা টাকা মাইনে পাবি।
এই যে রুগী টুগি দেখেন টানে, রুগী টুগি যদি মরে টরে যায় মোর দি ডর হরে।
তোর বেড়া ফোন হাইঙ্গো দেশের রুগীতে যাইয়া ডাক্তার খাইয়া দূরে কোন ভালো ভালো ডাক্তার খাইয়া আইয়া সেইবার যে কালে মরবে মরবে পালা, সেই কেলায় মোর দ্বারে সেইতে তো মুই মনে করো নিদেবে নিয়ে লই, আর ধরে তুই মরবে দুই একটা, বুঝছো? তোর লাগে কই ধরে তুই মরবি, হ্যাঁ মরলে তো মুই নিদেবে নিয়ে এলি, অত কোনো সমস্যা নাই, অত কোনো রিস্ক নেই। তুই যদি থাও বউ বলালে ভালো খাইতে পারবি, টাকা পয়সা ভালো টাকা পাবি, থাকবি এই কর।
তাহলে রাহেন মোরে, রাহেন তাই
হ্যাঁ তাই ল, আর ওই সামনের রুগীটাই তুই সিজার করতে পারবি, কয়দিন পর দেখবেন কবি মুই করি সিজার।
লন, তাই লন দেন মোটে দাঁড়ান।
লতাই বুরুম ধরে এককালে ফস ফস। হুম ভাই তো ভাইয়া।
এবার সেক্রেটারি ও না কত হইলে যে ওই মুই প্রায় প্রায় মনে করো দে খাই বাড়ি বাড়ি রুগী, বুঝছো? এখন এই ঠাড়া ভাঙা রোদের মধ্যে হাঁটতে হাঁটতে মোর কলজে হুগেই গেছে। এখন কামড়ি ওই সব রোগীকে ফোন দিয়া খাই গো বাড়ি আজ কই ওখানে বইলে মোটামুটি কায়দায় রাশিও ভালো, কারণ টাকা পয়সা ওখানে বইলে রোগীতে টাকা পয়সাও ভালো দেয়।
দেন দেন। হয় তাই দেন দেন।
এটা তুই কিছু দেহ দেখ দি রৌদের জ্বালায় সয়ে দেয় না। খাই গো বাড়ি কুদ্দুসের আস না, কুদ্দুসের নাম্বার নিচেরটা।
হয় ওই ওই নিচেরটা নিচেরটা দেন দেন।
হ্যাঁ হেলসি তো, হেলসি হেলসি। আরে তুমি ওই কুদ্দুস না? হ্যাঁ হায় হায় মুই মরণ ডাক্তার না রে, আহারে সোবান আল্লাহ, মরণ ডাক্তার না, মুই মোবারক। হায় হইছে ওই মরণ আর মোবারক যাই কোন। ওই মুই ওই আমি ওই খাইগো বাড়ি আইছি, এই খাইগো বাড়ি আন হেইয়ানে আইয়া ওই খাইগো বাড়ির ঘরে বউ মানে হেইয়ান বইয়া দেখ মানে রুগী, বুঝছেন? রুগী আমের রুগীর যে কয়টা আছে লইয়া আই পারেন। আমি বুঝি না তো কিছু, আমি কি ডাক্তারি লইলাম না সুন্নাতে খাতনা লইলাম ঘরে ঘরে আটিয়া? হ্যাঁ হালান আমি কিন্তু কাল গদগতাই রাগই যামই জ্ঞানে রোগী না পাইব। বেটা কি যে ডাক্তারি করা দিলাম ধর।
ওকি ওকে আমি উমে যান কই এদিকে ওঠেন। আর আমি কি চশমা এলে কি কই চশমা দিয়েন না, বাঘ বম্বি সব জায়গায় বইয়ে না।
ও আরে গঙ্গাটা মুই তো চশমা দিয়ে ওটা বাপ উফরি দিয়ে চাই মানে
ওঠেন এদিকে এদিকে চশমা দিলে আমি দেখেন
না, হ্যাঁ দেখিও না। এইটা হইলে আমার চেম্বার, ঠিক আছে? প্রতি সপ্তাহে এইনে শুক্র শনি 2 দিন বই বসো। হ্যাঁ বেটাই তোর দি ডাক্তার এসে ভাব বেশি, আমি ডাক্তার না তুই ডাক্তার?
না অবস্থা তো কামড়ায় আইটেছি না অনেক।
হাত তো না তোমারও বোত মারা ইঙ্গুসন মারিয়ে দি মনে। মোবারক ডাক্তার কি হাত তো চেনো নাই, থাকলে চেন বানে।
আচ্ছা ঠিক আছে।
এই ঘরে কেউ আছেন ঘরে? এই হাই মোবারক ডাক্তার আইছি আমি, মোবারক ডাক্তার। হ্যাঁ ইঙ্গুসুন হাই আনছি, আন আনছো ইঙ্গুসুন লাগিয়ে গেছে। তোরা দিলাম কই? ও এটা দি তোর হাতে, তুই ওটা ধরো কি? হ্যাঁ ওটা বলে মোরগ
ওই যে ওই ফোড়ার একটা অভ্যাস আছে না,
এই তো ফোরার অভ্যাস, তোরে যদি একটা ফোড়া দিয়ে দি জায়গা মতো তুইটা আর ভাবি ফোড়া ফিরে কয়। হুম তুই আইসেন, সময় নাই কিন্তু, সেট করি আন। মোবারক ডাক্তার, টাইম নাই, কোনো টাইম নাই। সবাই আমারে মরণ ডাক্তার কয়, আমি বুঝি না কিছু। ওই মোবারক কয় আর মরণ হুমান, মতে মোবারক মতে মরণ, মুই ওই ধরে নি দুটোটাই। যাই হোক, আসুক রোগী আসুক দেখি।
স্যার আইছে আইছে আইছে।
কি হয়েছে?
আসসালামু আলাইকুম।
রোগী রোগী।
ডাক্তার স্যার ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাব
তোমার রোগ কি বলো, কি সমস্যা?
স্যার আমরা বিয়ে করছি 2-3 বছর হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ,
অনেক চেষ্টা করছি কিন্তু আমাকে বাচ্চা হয় না।
হেই
হ্যাঁ,
বাচ্চা হয় না তাই?
আরে আমি না, আমার বউ।
ও তোমার বউর বাচ্চা হয় না?
আমার কি বাচ্চা হইবে না? কেমন কথা কন?
কেমন কথা? হ্যাঁ সেক্রেটারি, তোর কি ফোড়া দেখ কইস?
ফোড়া দিব না,
তুই জায়গা বে জায়গায় ফোড়া দেওয়া বা
দেই দি আমি ফোড়া দেন যাই যান জানাই।
তোর এমন জায়গায় ফোড়া দিম একটা তোর ফোড়ার কাম শেষ। বল,
ডাক্তাররা কে গেল এইছেন লগে কই?
তুমি চুপ থাও।
আচ্ছা আমি কিছু না কইলাম স্যার, ওর আমরা না যাই, চিকিৎসা কেমনে দেবেন?
তুমি কি সায়েন্স নিয়ে পড়ছো কোনো সময়?
হ্যাঁ এখন
হ্যাঁ, সেইটা কামে আসো। বাচ্চা কাচ্চা না। এই সেকেন্ডারি
স্যার সেক্রেটারি।
ধর বেটা, যা বলে এইতে শিখে কর, আমি মন থাকে না তো। হ্যাঁ মেশিনটা বাইর কর, আর পাওয়ার কিন্তু মাথা পর্যন্ত ভিডিও করা লাগবে।
ও
এই কি হয়েছে?
মেশিন, ও এটা আম্মের কান ধরে হালাচ্ছি যেটা আইয়া আমি ছুটতে পারেন না।
এরকম করে
হ্যাঁ, কি যে ওষুধ লেখ মনে।
নেন স্যার, এই নেন, এই মেশিন এই নেন।
এই আপনি দাঁড়ান,
এ ভাই, এ আপনি সরেন দেন স্যার, মেশিন কাজ করতে সমস্যা খুলে যান।
আরো কোনো দেওয়া লাগবে?
যান স্যারের গায়ে রাগ উঠলে দিয়ে দেবেন একটা ফোড়া।
আচ্ছা আমি বুঝি না তো, ডাক্তার কক্ষে এত লোক ভিড় করে কেন?
ফোড়া দিলে হয় কি?
থাকেন। হ্যাঁ আপনি এক পায়ে দাঁড়ান, সোজা হয়ে
স্যার দেন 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 স্যার দেন।
বসেন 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 বসেন।
স্যার সমস্যা বড় সমস্যা।
আহা, সমস্যা তো বিশাল সমস্যা।
কি সমস্যা স্যার?
এই সেক্রেটারি, এটা ওই স্ক্যান করিয়া বাইর করো।
জি
আর শোনেন, ওনার যে সমস্যা, উনি হইলে হাইঙ্গদিন ওই বিলে গরুরাই মনে হয় না।
হ্যাঁ, না আপনি বাসা বাড়িতে কাম টাম করে।
যাই হোক, ওনার বাচ্চা কাচ্চা হইবে কেমনে? ওনার নারী ভুড়ি সব হইলে নাড়া কুড়ে ভরা লতা পাতা।
হ্যাঁ ওরকম
হ্যাঁ বাচ্চা কেমনে যাইয়ে জায়গা নেবে?
পেটের মধ্যে আবার নারী বুড়ির মধ্যে আবার নাড়া কুটো আনলে কেমন?
এই তুই কইছি, তুমি কি ডাক্তার?
না না আমি না, আমি ডাক্তার,
আমি ডাক্তার। আমি যেটা কই ওইটা শুনবা।
আমার পোলা লাগবে।
তোমার পোলা পোলা কয় কুড়ি লাগে সেটা দেখ মনে। শোনো, বেশি কথা আমার আবার ওই রোগী বসে রয়েছে, এখন ওনার যে প্যাডে যে আবর্জনা ময়লা, ঠিক আছে, এগুলা কিছু নিয়ম বলবো, এই নিয়মগুলা মাইনে চলবা।
হ্যাঁ,
এক সপ্তাহের ভিতরে ডাক্তারের কি কেরেশমা এগুলা দেখতে পারবা। বাচ্চা আটটা না
আলহামদুলিল্লাহ।
হন ওনারে নিয়া আজকে বাড়িতে বড় সারি আছে, সারি হ্যাঁ বড় সারি, ওইখানে সারিটা মোহে মোহে গাদাই গাদাই পানি ভরবা।
আচ্ছা, গরুর তো একটা আছে বড়। হ্যাঁ হ্যাঁ,
ভরার পর ওনারে হেনে নিম্নে কয় ঘন্টা দেওয়া যায়?
স্যার 4-5 ঘন্টা দিয়ে দেন।
হ্যাঁ রাইট, তুমি তো ডাক্তারি অলরেডি আমার লগে থাকি শিখে যাইতেছো। নিম্নে 4 থেকে 5 ঘন্টা ওনারে সুবাবা।
স্যারের মধ্যে খালি মরবেন
হ্যাঁ ও মিয়া, মরবে না বাঁচবে হ্যাঁ তো তোমার কই কই মরলে এটা ডাক্তার আর উপরে আল্লাহ আছে, ডাক্তার আর আল্লাহ বুঝবে, তোমারে বুঝতে কইনি। তোমারে কইছি কেন তুমি নিয়া 3 থেকে 4 ঘন্টা সুবাবা। 3 থেকে 4 ঘন্টা থেকে আমার মনে হয় যাওয়া লাগবে না। যে রোগী তুমি 2 ঘন্টা চুবাইলি টের পাবা না। যাও, ও শোনো, এনে একটা সিগনেচার দিয়ে যাও। সিগনেচার পারো না টিপস হয়ে দেবো, পারবা?
না না পারবেন পারবেন।
একেবারে মা একেবারে দা।
আচ্ছা স্যার গেলাম। সুর আমাগো হয়, সুর আমাগো গুড়ো করা হালি হইবে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হইবি, হ্যাঁ টের পাবা
হইবে হইবে হইবে, যান। আচ্ছা যান যান।
2 ঘন্টার মধ্যে টের পাইবি।
স্যার এটা কি রাখলেন? এই সিগনেচার?
হ্যাঁ এই নি কারিশমা, বুঝো নাই? এটা 10 টাকা রাখলাম, নি দেবি নি দেবি, বুঝো? আর মল্ল মগো দাই নেই, মল্ল দাই নেই, বাসলো দাই নেই।
ও এইটাই নিয়ে দেন। তাই ঠিক আছে, তাই ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, নেক্সট।
এ হাড়ের রুগী আইছেন? এ আন মধ্যে আন।
আইসি আইসি আইসি।
এই
ও কি এটা কি, এটা কি মহিষটা থোড়া আইস কমিতে স্যার।
ওই নে বাবা, এসি দেখ, একটা লাথি মারি একটা জীবনের তোরে শেষ করে দেব। আইসো হাঙ্গো দাস খাইয়ে আইসো, এই মরণ মোবারক ডাক্তার দেখ,
স্যার আমার ভালো আপনি বুঝবেন না, আমার বুকটা গেলে।
এ আমি কাপে না পরে আগে কি হয়েছে স্যার দাঁড় কন। স্যার দেখেন তো কি হয়েছে, এত কাপা কাপি কি
স্যার মুই ফাটের রোগী।
স্যার? ফাড়ের রোগী কি ফাট কি?
হার্টের রুগী আর তুমি বুঝবা না, ওইলে হার্টের রুগী, ওইলে সায়েন্সের লেহা তো লেখি গেছে মগো মগো কেশব ডাক্তার, কথা বলছো?
তা দেখেন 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 হল দেখেন
এই স্যারে কারেক্ট কথা কইছে, তুমি সেক্রেটারি হইছো, তুমি বোঝো না কিছু। হার্টের রোগী হেই হার্টের রোগী বলছে।
ওইসান কোন।
স্যার মোর একটু দেখেন, বেনিয়াল সিরিয়াল কেটে বই রইছি, এখন বই থাকতে কত একটু দেখেন।
হ্যাঙ্কো দেশের ডাক্তার খাইয়া এইবার আইছে মরণ ডাক্তার ও মোবারক ডাক্তারের দ্বার। হ্যাঁ দেখতে আসি। হ্যাঁ সেক্রেটারি ওনারে হওয়া
জি স্যার। জি জি জি
স্যার না হয় পারা যায় না।
না হয় পারা যায় না। ডাক্তার তুমি না বই
না স্যার ডাক্তার আপনি।
তোমারে হনো হওয়াইয়া এইবারে কলজিয়া গিলা ফুসফুসি শুদ্ধ মনে করো কুয়া হরে এইবারে ইনজেকশন দেওয়া লাগবে। একাল তল তারিখ পাওয়াইয়ে
স্যার মুই ইনকোশন এমনি ডরাই স্যার।
ইনজেকশন ওই ডরাই,
হ্যাঁ এইটা স্যার।
ইনজেকশন ডরান লাগবে না, এখন ডিজিটাল বাংলাদেশ বুঝো। এই এটার নাম কি? এটার নাম ডাক্তারি ভাষায় বলে বৈদ্য, ঠিক আছে?
স্যার
এইটা দিয়া তোমারে এইখান দিয়া পোড়া করবো, আগে পোড়া করিয়া এইবার পোড়া করিয়া এইবার ওই সুই দিয়া তোমার ওষুধ দিব জায়গা মতো, ঠিক আছে? কোনো টেয়ারই পাবো না, ডিজিটাল বাংলা।
স্যার হয় দিম হয় দিম।
আরে
ওঠেন ওঠেন।
ওরে মা গো।
আরে কি এটা বলা নাকি?
এসব রুগী যে কোথা থেকে আসে কোনো গার্জিয়ান নাই লাগে, কিচ্ছু না।
ওঠেন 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 ওঠেন।
এই এই সেক্রেটারি তুমিও খুলে যাও, তুমিও খুলে যাও।
আইসে ডাক্তার আইসে। জি স্যার। স্যার এটা এরকম হরে স্যার। চাচা চাচা আমার বাড়ি বাঁশ জারটার আছে
বাবা বাড়িতে বাড়ি
না? স্যারে চিকিৎসা দিলে বাঁশ লাগে, বাঁশ জারটার আছে আমার বাড়ি
আমার বাড়ি নাই, পাশের বাড়ি আছে, লাগবে দেওয়া যাইবে
না? বাঁশ লাগবে আমি তাই। স্যার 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 শোধন শোধন স্যার।
সেক্রেটারি এই ধরো তুমি কাজ করো, ওনার তোমার এক ঠ্যাং দিয়া ওনার ধরো ভালো ভাই পালাই করো।
জি স্যার জি স্যার। মুখটা আটকাই দেবো স্যার।
হ্যাঁ আর ওনার ওই কালা কাপড় দিয়ে মাথা ঢেকে দাও। হ্যাঁ
আম স্যার ধরছি স্যার, ধরেন ধরছি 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 ধরছি।
ধরো ধরো। এখন হলো বিষয় হলো নাভির উপরে মাথার।
দেন দেন এইন্দে দেন, এইন্দে দেন স্যার, এইন্দে দেন।
হ্যাঁ থাম ডাক্তার তুমি না আমি, তাই চুপ থাকো।
আম্মে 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 আম্মে
ডাক্তার এটা রিস্ক নিয়ে করতে হয়, বিভিন্ন বিষয় আছে।
দেন দেন স্যার দেন দেন।
হ্যাঁ আটটা নামাও নামাও নামাও, ধরো
হইছে হইছে স্যার, হইছে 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 স্যার, হইছে
সারো সারো সারো, ধরো।
স্যার। ইঞ্জেকশনটা লন
ধরো সেক্রেটারি, তুমি দেখো তো এনে কয় লিটার ওষুধ?
জি স্যার। স্যার কয় লিটার দেবেন?
রোগীর যে অবস্থা তাতে মনে হয় 5-6 লিটার দেওয়া লাগবে। তুমি দেখো তো কয় লিটার আছে ওখানে।
স্যার আছে আছে, অনেক 5 লিটার আছে।
তাহলে 5 লিটার থাকলে আমি 7 লিটার দিয়ে দিই।
আচ্ছা দেন দেন দেন
হ্যাঁ 7 লিটার, 7 লিটার, 1 1 1 2 3 4 5।
স্যার, দেন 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 দেন।
না থামা, থামে দিবেন, দমনে দিবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাড় দাও, ছাড় দাও, ছাড় দাও, ছাড় দাও, হ্যাঁ ছাড় দাও, কাজ হয়ে গেছে।
ওই স্যার ওই
উফ, সেক্রেটারি ওই 8টা ধরে দেওয়া দি না রে, ঠিক আছে
ওস্তাদ, হাত পা দিয়ে ঠান্ডা হয়ে গেছে
কাম দিছিনি। ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ। এস সেক্রেটারি তাড়াতাড়ি বাড়া, ওই ব্যাগ বকলো তাড়াতাড়ি, কাম দিছি, কাম দিছি, তাড়াতাড়ি এই জুতা পাই দেওয়া লাগবে।
ওস্তাদ। ওস্তাদ কারণ কারণ
কি হইছে?
ওস্তাদ মুই আর আমার লোক নাই।
কে
দাঁড়ান ব্যাগ মুই আর আমার লোক নাই ওস্তাদ, এই মানুষ মরিয়ে যায়।
এবারে মানুষজন মরে যায়, তুই টেনশন করিস না, মোগলাই নিয়ে দেবি কাগজ আছে, মোগো সমস্যা নাই। নিয়ে দেবি কাগজটা হইছে
কাগজ লইয়া দিলে বেরি খাই মাথায়।
কাম দিস. একটা রুগী আছে মোরে ফোন দিয়েছে, ওখানদার জামনো ওই পশ্চিম কেন্দা যাইয়া একটা রুগী দেখিয়া,
আচ্ছা হেলে আসি, হেলে লন এরকম লন লন লন।
এই একটা রুগী দেখে সেক্রেটারি দেওয়া দিয়ে এটা ভূত হয়ে গেছি নি না? ঠিক আছে দাও।
না ওস্তাদ, এখনো দুইটা মারতে পারবেন
হ্যাঁ কি মারতে পারবো?
না আর কি, ওই দুইটা এখনো ইঞ্জেকশন দিতে পারবেন। হ্যাঁ আছে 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 আছে।
ইঞ্জেকশন মারতে পারবো এ বুঝেই বললো। এই আমার এই যন্ত্রপাতি এখানে তো।
ভয় ভয় ওস্তাদ ভয়।
সেক্রেটারি রুগী ডাক দাও।
এ লাইতে নেরু জ্ঞান
হা হা, আর বেশি কাদালে।
আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব।
হ্যাঁ থাম, তোর কি হয়েছে?
ওস্তাদ আপনি দেখেন না লাইটতে
বাহ,
কেমন হইবে?
গ্রামের ভাষায় একটা কথা আছে, যে গরুতে দুধ দেয় এ গরুর লাতিও ভালো, রুগীতে টাহা দিবে, লাতি খাওয়া ভালো। বসেন। আচ্ছা, আমি কি সমস্যা বলেন?
ডাক্তার সাহেব কি কম সমস্যার কথা, এ মনে করেন যারে পায় হ্যারি লাগতে মোর কথা তো বাতি রইলে। কথা বুঝলেন ডাক্তার সাহেব? এই মাত্র আদর্শি রোজ প্রত্যেকজন লোক দেখতে মারছে পাশাপাশি একটা লাথি। কথা বুঝলেন? আর আমরা দেখেন কি সমস্যাটা হয়েছে খুবই করতেন না।
এই থাম, লাগতে না থামবেন। সেক্রেটারি, তুমি কদ্দূর লাগতে পারো? হ্যাঁ দেখ মন, আমি এই মরণ ডাক্তার। হ্যাঁ দেখতে স্যার মন। সেক্রেটারি, আরে হোয়া, হ্যাঁ হো,
জি। এ আমি সরেন, আমি সরেন, আমি সরেন, সরেন।
ধরেন হো,
ওঠেন, ওঠেন, ওঠেন।
সোজা কর। এই মরণ ডাক্তার কি টের পাবি এর? হ্যাঁ, মরণ ডাক্তারের দ্বারে লাতি গুতা। হ্যাঁ,
ওস্তাদ লম লম লম।
ডাক্তার সাহেব একটু ভালো করে দেখেন কিন্তু।
তোমারে তো এত বেশি কথা করতে নি।
আপনি ওই সিটে বন, ভাই আপনি ওই সিটে বন।
ওই সাইডে বল,
বন।
সব মূর্খ লোক ভরে গেছে। এই আপনি কি তামসা দেখাইতেছেন? ওটা রোগীর পাও ধরেন স্যার,
ওঠেন, ওঠেন, ওঠেন।
আচ্ছা আচ্ছা
এসব লোক যে কোথা থেকে আসে আমি বলতে পারি। পাও ধরেন। সেক্রেটারি, মেশিন বাইর করো।
ডাক্তার সাহেব ওই দেখেন দেখেন আরো লাগছে, আরো লাগছে ধরুন।
একটু ধৈর্য ধরো, মরণ ডাক্তার কি তার বাবা নেই।
ওস্তাদ লন।
এ সিকদার, এটা দেখি তোরে ফুটে মারবো তো তার লোক যাই ফুটে মারবো। এটা না সিটি স্ক্যান করা লাগবে, মেশিন বাইর কর। সামরা এত কয় বছর ডাক্তার লাগে থাকি কিচ্ছু বোঝো না।
ওস্তাদ এই লন লন।
হ্যাঁ এই তো, এই আদার কোন হান্তে যে ধর্ম আনে, আমি ডাক্তারও তো পারি না। যা একখানে ধরি। আমার মনে হয় যে আমার সম্ভবত রগ বললে গেছে, পার রগ। এই তবু দেই
হইতে হইতে
কাল ফাড়াইলাম। হ্যাঁ, রোগ বড় মারাত্মক। আচ্ছা, রুগীতে কয়টা পাতা জিজ্ঞাসা। এই সেক্রেটারি, তুমি এই পাও সাফে ধরো।
আচ্ছা আচ্ছা, আমি লাইতেন কয়দিন ধরে, কয় বছর?
ডাক্তার সাহেব 5-6 মাসের উপরে হইছে।
ডাক্তার তুমি না আমি?
না আমনে আমনে ডাক্তার আমনে।
জিজ্ঞাসি রুগী, রুগী কথা বলবে।
আচ্ছা জিজ্ঞেস জিজ্ঞেস ডাক্তার সাহেব জিজ্ঞেস।
এটা কইছে এই। আচ্ছা, আপনার কি মানুষ লাগতে খুব ভালো লাগে?
হ্যাঁ, অনেক ভালো লাগে।
ও ভালো লাগে।
না লাগলে ভালো লাগে না।
ও যাই হোক, এটা আপনার মারাত্মক রোগ, হয়তো ওই হ্যাঙ্গে রোগ বলছে তিন সাইডে ঝুললে গেছে বললিয়া, এটা অপারেশন করতে হইবে, ঠিক আছে? সেক্রেটারি তুমি নিচে নামো, নামিয়া যন্ত্র বের করো, যন্ত্র বের করো, যন্ত্র বের করো। সেক্রেটারি এই না স্যার, তুই হাতে লেস কর, ওই এই যন্ত্র বের কর, যন্ত্র বের কর, যন্ত্র বের কর।
আমি কি কইলেন পায়ের রগ বলছে, আমি হাতের দ্বার গেছেন।
হ্যাঁ মানে চশমায় তো সিনে মোটা মোটা
আমি চশমা দিতে মানা বারবার বারবার আপনি ওটা দেখতো পাও দিয়ে দিকে আন।
পাও কোন দিকে, পাও কোন দিকে? ও ভাই পাও দিয়ে ওদিকে। তুমি আসলে কি হ্যাঁ ডাক্তার এসে বেশি বুঝো। ভাই আপনি ধরে
কি ডাক্তার তারাইছো মোর ডাক্তার তারা ওটাও তুমি একটা পাগল, ডাক্তারও একটা পাগল।
লো লো তা লো লো
ওস্তাদ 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 কি হয়েছে আমি?
এরা সেক্রেটারি, মুই মনে হয় বাস মনে মোর এমন জায়গায় লাথি মারছে, মুই মনে হয় বাস মনে
ওস্তাদ জি কে ওস্তাদ? হ্যাঁ কি হয়েছে ওস্তাদ? ওস্তাদ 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 ওস্তাদ, ও স্যার, ও স্যার, ও কি স্যারে কি মরে গেলে? মরণ ডাক্তার, ওরে মরণ ডাক্তার, মানু মারতে মারতে নিজেই মরে গেলেন, মরণ ডাক্তার নামটা উড়াই দিয়ে গেলেন। যাক গেছেন তো গেছেনই, বাঁচতে থাকলে আরো মানু মরতে। মুই যাই চাচা, আপন পরান বাসা।